আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সিরাতুল মুস্তাকিম সংগঠন, আপনারা জানেন যে অসহায় মানুষদের সহযোগিতা আমরা কাজ করে আসতেছি। প্রত্যেক বছরেই শীতের সময় আমরা সিরাতুল মুস্তাকিম সংগঠনের মাধ্যমে শীত বস্ত্র বিতরণ করি। তো সেই ধারাবাহিকতায় আজ এবারের শীতে আমরা শীত বস্ত্র বিতরণ করেছি বাড়াইপাড়া গ্রামে। মোট দশটি পরিবারকে আমরা দশটি কম্বল আজকে বিতরণ করলাম। তো আলহামদুলিল্লাহ, এরকম কার্যক্রম আমাদের চলমান থাকবে। আপনারা যারা আমাদের শুভাকাঙ্ক্ষী, যারা আমাদের পাশে আছেন, থাকেন বা অসহায় মানুষদের সহায়তায় কাজ করে যান, তারা সকলেই <clears throat> যদি দান করেন আমাদেরকে, তাহলে আমরা ইনশাআল্লাহ এরকম কম্বল আরও কিছু গ্রামে দেব পর্যায়ক্রমে। তো শীতের কার্যক্রম হিসেবে আমরা অসহায় মানুষদের সহায়তায় যেভাবে কাজ করতেছি, আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন এবং চেষ্টা করবেন আমাদের পাশে থাকার এবং আমাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবেন। আমরা অসুস্থ অসহায় রোগীদেরকেও এভাবে সাহায্য সহযোগিতা করে আসতেছি দীর্ঘদিন যাবৎ। তো এবার আমরা কম্বল বিতরণ করলাম এবং আগামীতেও যেন এভাবে করতে পারি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পাশে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আমরা সিরাতুল মুস্তাকিম সংগঠন আপনাদের সহযোগিতায় ইনশাআল্লাহ এভাবে কাজ করে যাব অসহায় মানুষদের পিছনে, অসহায়, দুস্থ, অসুস্থ এই মানুষগুলোর পিছনে, বিধবা। এবং আপনারা জানেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো এগুলোতে অনেক আমাদেরকে সওয়াব দিয়েছেন এবং এর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাত দেবেন ইনশাআল্লাহ। আমরা এই লক্ষ্য নিয়ে, এই উদ্দেশ্য নিয়ে কাজ করে যাচ্ছি এবং ইনশাআল্লাহ পরবর্তীতেও এরকম কাজ করে যাব, আল্লাহ যদি আমাদেরকে আমাদের সহায় হন। তো আমাদের সিরাতুল মুস্তাকিম সংগঠন।